নিজের বিয়েতে কতটা খুশি ছিলেন সুস্মিতা সাহা। আর সবই সোনালি অতীত, সোনালি স্মৃতি। সুস্মিতার খুশির মুহূর্ত দেখে আফসোস করছে অনেকেই, আবার অনেকেরই চোখ ভিজে যাচ্ছে জলে। সুস্মিতার বয়স সবেমাত্র আঠারো। দেখতে অত্যন্ত সুন্দরী ও মিষ্টি। প্রথম দেখায় পছন্দ করে তার ননদ। এরপর পলাশ দেখতে যায় সুস্মিতাকে। তার প্রথম দেখাতেই পলাশও পছন্দ করে ফেলে সুস্মিতাকে এবং জীবনসঙ্গী করতে রাজি হয়ে যায়। গরিব ঘরের মেয়ে হলেও পলাশ সুস্মিতাকে পছন্দ করে ফেলে। তাছাড়া পলাশ সুস্মিতা দুজনই বেছে নিয়েছিলেন তাদের বিয়ে, বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান কিভাবে অনুষ্ঠিত হবে, দুজনে কি পোশাক পরবে, কিভাবে নাচানাচি করবে, সমস্ত অনুষ্ঠান কিভাবে অ্যারেঞ্জ করবে, সমস্তটাই তারা দুজনেই ভেবেচিন্তে ছিল। কতটা সুন্দরভাবে শুরুটা হয়েছিল এই দুইজনের। গ্রামের মানুষও দেখতে এসেছিল এই বিয়েটা। বিয়েটা ছিল সে সময় খুব আলোচনায়। পলাশকে বিয়ে করায় আত্মহারা হয়ে গিয়েছিল সুস্মিতা। বিয়ের খুশিতে সে নিজের বিয়েতে নিজেই নেচেছে, অনেক আনন্দ করেছে সে নিজের বিয়েতে। কে জানতো মাত্র দু বছরের ব্যবধানেই এই হাসিটা কান্নাতে পরিণত হবে। কে জানতো মাত্র বিশ বছর বয়সে সে বিধবা হয়ে যাবে। বিয়ের বিয়ের ভিডিও পলাশ ভিডিও করে রেখেছিল। খুব স্বপ্ন ছিল দুজনের। বড় আয়োজন করেছিল বিয়েতে। সে সময় সুস্মিতার বয়স মাত্র আঠারো বছর। সুস্মিতা মাত্র স্কুলের গণ্ডি পেরিয়েছে মেয়েটা। দেখতে খুবই মিষ্টি। প্রথম দেখাতে সবাই তাকে পছন্দ করে ফেলবে। তবে মেয়ে গরিব বলে রাজি ছিল না পলাশের মা। তখন থেকে বৌমার প্রতি তার একটা অভিমান ছিল। কে জানতো মাত্র দু বছরে শেষ হয়ে যাবে তাদের এই স্বপ্নে গড়া সংসারটি। বিয়ের সময় পলাশ সুস্মিতাকে কতটা সুন্দর লাগছে একসাথে দেখতে, কতটা সুন্দর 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 তাদের স্মৃতিগুলো, তাদের মুহূর্তগুলো। তাদের এই মুহূর্তে দেখে সবাই চোখে চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে, আবার সেই সাথে চোখে জলে ভিজেও যাচ্ছে। সব স্বপ্ন যেন কোথায় হারিয়ে গেল। এই স্মৃতিগুলো কিভাবে ভুলে থাকবে সুস্মিতা? কিভাবে ভুলে থাকা যায় আপনারাই বলুন। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই সুন্দর স্মৃতিগুলো কি কখনো ভুলে থাকা যায়? কেউই ভুলে থাকতে পারে না এত সুন্দর স্মৃতি। কি করে গোটাটা জীবন পার করবে সুস্মিতা? আমরা সবাই তার জন্য আশীর্বাদ ও প্রার্থনা করব, যাতে তার শক্তি দেয় ঈশ্বর, গোটাটা জীবন যেন পার করতে পারে।